20 জুন জে আর ফিল্মস ও ব্লু চিলিস এন্টারটেনমেন্টের পক্ষ থেকে বড় পর্দায় রিলিজ হলো বাংলা ছবি লাভ প্রেম ভালোবাসা। রাখি দে ও সৌম্যদীপ পালিতের প্রযোজনায় এম সুস্মিতের পরিচালনায় ছবির মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা গেছে অভিনেত্রী অনামিকা সাহা, রুদ্র, শ্যাম, অনুশ্রী, জাগৃতি, জয়ন্ত দে, সুস্মিতা মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, সান্ত্বনা বসু সহ এই ছবির একটি বিশেষ চরিত্রে অভিনয় করলেন motivational speaker professor doctor Sujoy Biswas. সল্টলেকের আরডিবি সিনেমা হলে অনুষ্ঠিত হলো এই ছবির প্রিমিয়ার, যেখানে প্রথম দিনই ছিল হলে দর্শকদের ভিড়। এদিন প্রিমিয়ারে ছবির কলাকুশলীদের মধ্যে উপস্থিত ছিলেন রুদ্র, শ্যাম, জয়ন্ত দে, অনুশ্রী, জাগৃতি, প্রফেসর সুজয় বিশ্বাস সহ অন্যান্যরা। মেলোডিয়াস গান ও নিছক প্রেমের গল্পে পারিবারিক এই ছবি যে দর্শকদের মন জয় করেছে, তা উপস্থিত দর্শকদের করতালিতেই প্রকাশ পেয়েছে।
বাবলু, আরে মেয়েটির গান শুনলাম, মেয়েটির গলাটা তো অসাধারণ, mind blowing. She has a divine voice. কোথায় থাকে গো মেয়েটি?
শিলিগুড়ি।
ওকে বলো কলকাতায় এসে আমার সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব দেখা করতে। I want to give her a break in my next film. In fact, আমার পরের ছবিতে সব কটা গান আমি ওকে দিয়ে গাওয়াতে চাই।
ম্যাডাম, নমস্কার। কিছু মনে করবেন না। আসুন, ভেতরে আসুন।
তুমি যাও ভিতরে, যাও।
আপনার মেয়ের কি গানের শখ থাকাও পাপ?
হ্যাঁ, পাপ। এই যে গানের শিক্ষিকা, এখানে বেশি কথা না বলে ভালো করে মন দিয়ে সংসারটা করো, কারণ মেয়েদের হচ্ছে সংসার করা বড় ধর্ম। আর কে কি করছে সেটা নিয়ে মাথা ঘামিও না। যাও, দূর হও, দূর হও এখান থেকে।
মা! না, না, ম্যাডাম, ম্যাডাম, আপনি চলে যাবেন না। শুনুন, ম্যাডাম।
তুমি চুপ করো।
ওনাকে আটকাও।
না, মা যখন বলেছে ওটাই শেষ কথা।
দিদি আজ বাড়ি আসুক, তারপর আমি দেখাচ্ছি মজা।
ছাড়ুন, বাদ দিন, আমার দ্বারা ওসব হবে না।
চুপ করো। ও যে গানের স্কুলে যেত, তার ফিসটা কে দিত? তুমি? তুমি? এই তোমার আশকারা পাওয়ার জন্য এই মেয়েটা এত বেড়েছে।
কেন এই যুগে দেখা যাচ্ছে এখনও কিন্তু ওই আমার ওই প্রতাপবাবুর মতন ক্যারেক্টার অনেক লোক আছে যারা তাদের ছেলেমেয়েদের সম্বন্ধে কিছু ভাবেই না যে সে কী চায়, কী হতে চায়। কিন্তু এখানে সেটাকে তুলে ধরা, এক একজনের এক এক চিন্তাধারা থাকে। তো নায়ক বা নায়িকা এদের কাহিনী নিয়েই, এবং দুজন নায়ক দুজন নায়িকা, একটা সুন্দর গল্প বেছে নিয়ে আমরা ছবিটি করেছি। আর ছবিটি মিউজিক ডিরেক্টর এবং লিরিসিস্ট আমি, আর এম সুস্মিত এটা পরিচালনা করেছে। আর মিউজিক অ্যারেঞ্জমেন্ট প্রদীপ বাচ্চু, অসাধারণ।
অভিনয় করে বলতে স্টোরি, স্ক্রিন প্লে সবটাই আমার করা, প্লাস অ্যাক্টিংটাও করেছি। বেসিক্যালি আমি সবসময় এটা চেষ্টা করছিলাম যে একটা এমন গল্প নিয়ে আসতে, মানুষের কাছে তুলে ধরতে, প্রেজেন্ট করতে, যেটা আমাদের বাস্তবের সাথে অনেকটা মিল রাখে এবং ক্যারেক্টার্সগুলো আমি চেষ্টা করছি সেইভাবে প্রেজেন্ট করা। আশা করি আপনারা দেখছেন, আপনাদেরও সেটা ফিল হয়েছে। সো পুরোনো দিনের ফ্লেভার প্লাস নতুন দিনের ফ্লেভার দুটোকে মিক্স করে সামথিং নিউ প্রেজেন্ট করার চেষ্টা করেছি, যেটা সপরিবারে দেখা যায়। আমার সাথে স্যাম রয়েছে, স্যাম ওই ছবির একজন প্রডিউসার, একজন হিরো। তো আমাদের তো খুবই ভালো লেগেছে ছবিটা তৈরি করে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দর্শকের রেসপন্স খুব ভালো এখনও পর্যন্ত, ইন্টারভাল হয়েছে।
অ্যাকচুয়ালি যে বইয়ের যে hero, one of the hero Rudra, Rudra is my student. সুতরাং ওর যখন সেকেন্ড ফিল্ম করে, হিরো বলে যে ফিল্মটা করে, সেই ফিল্মের এইরকম প্রেস ক্লাবে একটা প্রেস রিলিজ হয়। তো তখন আমাকে বলেন, জয়ন্তদা বলেন যে নেক্সট ফিল্মে কিন্তু আপনার স্যার আপনাকে কিন্তু থাকতে হবে। সো ইন বিটুইন জয়ন্তদা আমার জয়ের পথে সঙ্গে সুজয়, আমি যে মোটিভেশনাল টক শো করি, সেই এতে আসেন, সেই প্রোগ্রামে আসেন, আস্তে আস্তে সম্পর্ক গভীর হয়, রুদ্র আমার সাথে কথা বলতে থাকে। এবং এই যে একটা সঙ্গীত ভিত্তিক ফিল্ম, আর আমি বলি আমি নিজে একজন মোটিভেশনাল স্পিকার, আমার এ হচ্ছে যে আগামী প্রজন্মকে মোটিভেট করা, এবং এইখানে যে একটা স্ট্রাগলিং সিঙ্গার, তাকে মানে আপনারা যদি ফিল্মটা দেখেন ফার্স্ট হাফেই আছে সেটা, যে সেই শিক্ষক সেই স্ট্রেংথ দিচ্ছে, মানসিক স্ট্রেংথ দিচ্ছে, হ্যাঁ তুমি পারবে, তুমি করবে। এবং that's one of the aim of my life. আমি অনেক কিছু করি, আমি এক জায়গায় আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করি, আমি নিজে প্র্যাকটিসিং ইঞ্জিনিয়ার, আমি মোটিভেশনাল টক শো করি, আমি গান করি, আমি নাটক করি, সিরিয়াল করেছি, সিনেমা করেছি, কিন্তু একটাই মোটিভ থাকে যে to motivate something which will add value. So this is adding value to give the push to the budding singer so that he can. আমি সবাইকে বলি যে মানুষ জন্ম হচ্ছে সর্বোত্তম জন্ম, এবং মানুষ চেষ্টা করলে কিছু পারবে না সেটা হবে না, এবং সে মানুষ চেষ্টা, আমি বলি কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতি।
নমস্কার, আমি জাগৃতি। আজকে আমাদের লাভ প্রেম ভালোবাসা মুভিটার প্রিমিয়ার শো হচ্ছে। তো ভীষণ ভালো লাগছে দর্শকদের রিয়াকশন। বাচ্চা থেকে বয়স্ক একজন তো বসে ফ্যামিলি মিলে দেখার ছবি, সেটা খুব ভালোভাবে রিয়াকশানটা পাচ্ছি আমরা। সমস্ত দর্শকরা ভীষণ খুশি, ভালো রেসপন্স পেয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। পরবর্তীকালে আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমি যাতে আরও বড় বড় কাজ করতে পারি, সে আশীর্বাদই আপনারা করবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি অনুশ্রী। ভেতরে সিনেমা চলছে লাভ প্রেম ভালোবাসা, প্রিমিয়ার আজকে। দর্শকদের রেসপন্স খুব ভালো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে লাভ প্রেম ভালোবাসা?
খুব ভালো লাগছে।
কেমন লাগলো নবাগতদের ওদের যে এই যে অভিনয়, কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো। একটা নতুন গল্প, নতুন প্রেম, নতুন ভালোবাসা নিয়ে যে বইটা শুরু করেছে এরা, খুবই সুন্দর লেগেছে।
পৌরাণিক ইতিহাস তুলে ধরেছে, বর্তমান সমাজ তো ভুলে গেছে সব। এই প্রেম ভালোবাসা, গ্রাম থেকে শহরে যাওয়া, এগুলো এখনকার প্রজন্মে নেই। এ পুরনো ইতিহাস তুলে ধরছে, ভালো লাগছে, খুবই ভালো লেগেছে।